ক্যারাটে চ্যাম্পিয়নশিপে সোনাজয়ীদের সংবর্ধনা চন্ডীতলা থানা। চন্ডীতলা থানার অন্তর্গত বেগমপুর এবং পাঁচঘোড়া গ্রামের মেঘলা দাস, পার্থ সারথী ভর এবং দেবস্মিতা দে, এরা তিনজনেই International Karate Championship Challengers Cup, যা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছিল পঁচিশ থেকে সাতাশে জুলাই, এই তিনজনে দেশের প্রতিনিধিত্ব করে দেশকে সোনা এবং ব্রোঞ্জ উপহার দিয়ে গতকালই বাড়ি ফিরেছেন। আর আজ তিন সোনার ছেলে মেয়েকে এই তাদের প্রশিক্ষককে সংবর্ধনা জানানো হলো হুগলি গ্রামীণ পুলিশের চন্ডীতলা থানার পক্ষ থেকে। উপস্থিত ছিলেন চন্ডীতলার এসডিপিও তমাল সরকার, চন্ডীতলা থানা ভারপ্রাপ্ত officer in charge Anil Raj, sub inspector Rathindranath Ghosh সহ একাধিক পুলিশ আধিকারিকগণ। সাংবাদিকদের মুখোমুখি হয়ে এসডিপিও তমাল সরকার জানান, আগামী দিনে তারা পড়াশোনার পাশাপাশি খেলাধুলোটাকে চালিয়ে যাক, আগামী দিনে প্রশাসন তাদের পাশে থাকবে।
চন্ডীতলা থানার অন্তর্গত বেগমপুর এবং পাঁচঘোড়া গ্রামের মেঘলা দাস, যার বয়স দশ বছর, দেবস্মিতা দে, যার বয়স আঠারো বছর এবং পার্থসারথী ভর, যার বয়স পনেরো বছর, এরা তিনজন International Karate Championship two thousand twenty five India Challengers Cup, যেটা হানসি প্রেমজিৎ সেন অর্গানাইজ করেছিলেন। তো এই কম্পিটিশানটা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে পঁচিশ থেকে সাতাশে জুলাইয়ে অর্গানাইজ করা হয়েছিল। সেখানে এরা তিনজন আমাদের দেশের প্রতিনিধিত্ব করে, শুধুমাত্র আমাদের জেলার না বা রাজ্যেরই না, আমাদের দেশের হয়ে প্রতিনিধিত্ব করে সেখানে মেঘলা কাতা এবং কুমিতে দুটো ইভেন্ট, সেখানে দুটোতেই গোল্ড পেয়েছে। দেবস্মিতা কাতাতে ব্রোঞ্জ এবং কুমিতেতে গোল্ড পেয়েছে এবং পার্থসারথী সেও দুটো ইভেন্টে গোল্ড পেয়েছে। তো দেশের প্রতিনিধিত্ব করে তারা ভারতের পতাকার মানে আপলিফট করেছে এবং দেশের মানে সম্মান আমাদের স্পোর্টস ফিল্ডে অনেক সেটা আপলিফট করেছে। তো সেই জন্যই তাদেরকে আজকে আমাদের হুগলি জেলা পুলিশের চন্ডীতলা থানার পক্ষ থেকে একটা ছোট ফেলিসিটেশনের আয়োজন করা হয়েছে, সেই জন্যই তাদেরকে আজকে এখানে ডাকা হয়েছে।
তাদের টিচারদেরও সংবর্ধিত করেছে।
তাদের সাথে তাদের যারা কোচ আছেন, তাদের তাদের টিচার আছেন, তাদেরকেও সম্বর্ধিত করা হয়েছে। এই যে বললাম, এদের তিনজনের মধ্যে মেঘলা দুটো গোল্ড পেয়েছে, দেবস্মিতা একটা গোল্ড একটা ব্রোঞ্জ পেয়েছে এবং পার্থসারথী দুটো গোল্ড পেয়েছে। টোটাল পাঁচটা গোল্ড একটা ব্রোঞ্জ পেয়েছে।
কতগুলো দেশের প্রতিনিধি?
এখানে ভারতকে ধরে টোটাল আটটি দেশের প্রতিনিধিত্ব হয়েছিল, তো তাদের মধ্যে এরা এই রেজাল্টটা করেছে।
স্যার, এরা কি সবাই আহ, চণ্ডীতলা থানার অন্তর্গত বাসিন্দা?
স্যার এই
হুম, এদের মধ্যে মেঘলা এবং পার্থসারথী, এদের দুজনের বাড়ি বেগমপুরে এবং দেবস্মিতার বাড়ি পাঁচঘোড়াতে।
স্যার এদেরকে উৎসাহিত করার উদ্দেশ্যে মূলত আপনাদের আজকের এই উদ্যোগ। বাকি অন্য ছাত্রছাত্রীর উদ্দেশ্যে কী বার্তা থাকবে আপনাদের?
এদের উৎসাহিত করা এবং তারা যে রেজাল্টটা করেছে সেটার জন্য তাদেরকে সংবর্ধিত করা, সেই জন্যই আজকের এই উদ্যোগ। এবং আপনারা জানেন যে মানে আমাদের হুগলি জেলাতে মানে প্রচুর স্পোর্টসের এরকম ট্যালেন্ট আছে। আমরা কিছুদিন আগে যে ছোট্ট ফুটবল প্লেয়ার বাচ্চা মেয়েটি সায়নী, তাকেও আমরা সংবর্ধিত করেছি। এবং শুধু এদের উদ্দেশ্যেই নয়, যারা মানে ভালো স্পোর্টসে যারা ভালো করছে তাদের তরফ তাদেরকে মানে আমাদের থানার তরফ থেকে এবং আমাদের জেলার তরফ থেকে যে কোনো ধরনের সাহায্যের জন্য আমরা সবসময় প্রস্তুত আছি এবং সেই সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য আমরা সবসময় রেডি।
এই ধরনের ন্যাশনাল যে সমস্ত কম্পিটিশান হয় বিভিন্ন জায়গায় যখন এগোয়, অনেক সময় ফিনান্সিয়াল একটা সাপোর্টের প্রয়োজন হয়, ফিনান্সিয়াল সাপোর্ট যেটাকে বলে, তো সেক্ষেত্রে এদের আগামী দিনে সেই সহযোগিতা নিশ্চয়ই থাকবে।
কিসের? ফিনান্সিয়াল সাপোর্ট, হ্যাঁ, ফিনান্সিয়াল সাপোর্ট মানে যতদূর আমাদের পক্ষে সম্ভব, এবং সেখানে যদি কোনো দুস্থ ইয়ে হয়, প্লেয়ার হয় এবং তার জন্য যদি কোনো ফিনান্সিয়াল সাপোর্টের প্রয়োজন হয়, সেটা আমরা আমাদের তরফ থেকে যথাসাধ্য চেষ্টা করব।
ওকে স্যার, আর কিছু?
না, ঠিক আছে।
বলতে পারেন।
স্যার, কখন জানলেন ঘটনাটা এদের এরকম একটা?
এটা আমরা গতকাল জানতে পেরেছি। গতকাল জানার পর তারপরেই আমরা মানে ভাবছিলাম যে ওদেরকে আমরা সংবর্ধিত করব, তো সেই উদ্দেশ্যেই আজকে সমবেত হওয়া। তাদেরকে তাদেরকে তাদের যারা গুরু আছে, তাদের কোচ, তাদেরকেও এবং তাদের পরিবারের যারা মানে তাদের বাবা মা আছে তাদেরকে খবর দেওয়া হয় এবং আজকে তারা একত্রিত হয়।
স্যার, ওদের জন্য কিছু স্পেশালি টিপস দিলেন যেটা আগামী দিনের পড়াশোনা এবং কালচারাল অ্যাক্টিভিটি, খেলাধুলার জন্য ভালো হবে?
টিপস ওরা মানে আমার থেকে ওরা আরও ভালো জানে, কারণ এটাতে ওরা স্পেশালাইজড আছে। তো টিপস তারা আরও ভালো জানবে, বিশেষ করে তাদের যারা কোচ আছে তারা আরও ভালো দিতে পারবে। আমরা শুধুমাত্র এনকারেজ করতে পারি যে তারা যাতে ভবিষ্যতে আরও ভালো করে এবং এইভাবেই যাতে আরও ভালো ফল করতে পারে, এইভাবেই যাতে দেশের নাম আরও উন্নত করে, এটাই।
স্যার, হুগলি গ্রামীণ পুলিশের চণ্ডীতলার তরফ থেকে একটা ইনিশিয়েটিভ নেওয়া হয়েছিল স্বাবলম্বী কর্মসূচি গত বছর, তাহলে সেক্ষেত্রে কি এদের কোনোভাবে কাজে লাগবে মনে হচ্ছে?
হুম হুম সেক্ষেত্রে আমি অলরেডি বলেছি এদেরকে এবং এদের।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.